শনিবার এই দুই দিন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। আমাদের আমরা মনে করছি যে ধীরে ধীরে এটারই প্রতিফলন আমরা এখানে ঘটাচ্ছি যে এখন পর্যন্ত যেহেতু আমরা কোনো ধরনের ঘটনা ঘটেনি, সেই জন্য আমরা এগুলি কারফিউ শিথিল করছি।
শুক্রবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল।
আর অন্যান্য জেলায় সংশ্লিষ্ট জেলা প্রশাসক আইন শৃঙ্খলা বাহিনী সমন্বয় করে তাদের স্ব স্ব জেলায় কারফিউ নিয়ে তারা সিদ্ধান্ত নেবে।
শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল।
আমি যে কয়টি এলাকার কথা বললাম, এই কটা জেলা শুক্রবার আর শনিবারের কারফিউ শিথিল থাকবে সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ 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 ওকে স্যার।
আর আমরা আগামী শুক্রবার সরকারিভাবে প্রত্যেকটা মসজিদে এবং আগামী রবিবার প্রত্যেকটা গির্জায়, প্যাগোডায়, মন্দিরে আর দোয়া দোয়া প্রার্থনা হবে। যারা শাহাদাত বরণ করেছেন, আহত হয়েছেন, সবার জন্য, পুলিশ সদস্য থেকে আরম্ভ করে যারা যারা হয়েছেন সবার জন্যই দোয়া ব্যবস্থা হয়েছে। তাদের যারা আহত তাদের দ্রুত আরোগ্য লাভের জন্য, যারা মৃত্যুবরণ করেছেন তাদের তাদের জন্য। এই ছিল আজকের সভা।
না, কিছু
প্রধানমন্ত্রী শিথিল টাইমটা অন্য ঢাকার বাইরে যেহেতু দেওয়া হয় সকালে, মানে অনেক আগে দেওয়া হয়, মানে ঢাকারটা না পাওয়ার কারণে অনেকেই এটা নিয়ে আমাদের বিভিন্ন জায়গায় প্রশ্ন করতে থাকে। এটা আসলে একটু দেরি হচ্ছে কেন আর কি, এটাকে আর একটু দ্রুত দেওয়া যায় কিনা? এই যে ঢাকার শিথিলতার এটা
কোনটা কোনটা
আপডেটটা।
আপডেটটা, এটা কি এটা কি মানে সবাই পেলে, বিশেষ করে ঢাকারটা অনেক দেরি হচ্ছে।
গোয়েন্দা সংস্থা।
এই যে যে কারফিউটা হচ্ছে এটার না আবারও এরকম করে ইয়ে করবে যদি একটু
আমি তো উঠিয়ে দেওয়ার কথা বলিনি, আমরা বলছি শিথিল, আমরা শিথিল করবার কথা বলছি, উঠিয়ে দেওয়ার কথা এখনো আসেনি।
না, পরিস্থিতি যেহেতু স্বাভাবিক হয়ে আসছে তাহলে একটু
যখন আসবে তখন আমরা আপনারা জানতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন যে এখন উঠিয়ে যাওয়ার সময় হয়েছে।
তাহলে শনিবার পাঁচটার পর থেকে কন্টিনিউ চলবে, তাই?
হ্যাঁ, পরের দিন সকাল আটটা পর্যন্ত।
শনিবারে আবার ডিক্লেয়ার করা হবে।
আমার মনে মন্ত্রী মহোদয়, সারা দেশে তো এখন ব্লক রেড তো চলছে, যারা দুষ্কৃতিকারী বা যারা নাশকতা করে তাদের কোনো ইয়ে আছে কিনা বা কিভাবে অভিযানগুলো হচ্ছে যদি আমাদেরকে একটু বলতেন, কতজন গ্রেপ্তার হলো বা।
আমাদের এইটা তো একটা চলমান প্রক্রিয়া, যেই অন্যায় করে তার তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়। তা আমরা দেখেছি যেই ধরনের নৃশংস হত্যাকাণ্ড, সম্পদ নষ্ট, সরকারি সম্পদ নষ্ট করেছেন এবং হত্যা করেছেন, আবার পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রেখেছেন। আমাদের এক কম মানে মেয়র সাহেবের পিএসকে আপনারা সেই একই কায়দায় ঝুলিয়ে রেখেছেন। এটা তো মানে এটা মানুষের কাজ নয়। আমরা সেই জন্যই মনে করি যে এইগুলিকে চিহ্নিত না করতে পারলে জনমানুষের যে ক্ষোভ, জনমানুষের ঘৃণা তাদের উপরে রয়েছে, সেইটা সেইটা কিন্তু ই হবে না।
ক্যামেরা এদিকে।
সেই জন্যই আমরা এই রেইড কিংবা বলুন কিংবা আমরা খুঁজে বের করার খুঁজে বের করার জন্যই আমরা এই যে ব্লক রেইডের কথা বলছেন, চিরুনি অভিযান কথা বলছেন, আমরা তাদের খুঁজে বের করার জন্য এগুলো করছি। আমরা চাই যে এই মানুষটি আসলেই দোষী তাকেই বের করার জন্য। সেই জন্যই আমাদের এই চিরুনি অভিযান চলছে এবং এটা যতদিন পর্যন্ত আমরা সবাইকে ধরতে না পারবো ততদিন পর্যন্ত এই অভিযান চলবে।
ছবি নিয়ে।